গাইঘাটা বাজার লাগোয়া যশোর রোডের পাশে ভয়াবহ আগুন, পুড়ে ছাই 42টি বাইক। গাইঘাটা বাজার সংলগ্ন এলাকায় যশোর রোডের পাশে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রাতের দিকে একটি শোরুমে আগুন লাগে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, আগুন লাগার পর স্থানীয় বাসিন্দাদের মধ্যে কেউ একজন শোরুমের মালিককে ফোন করে জানায়, পরে পুরো শোরুম জুড়ে আগুন ছড়িয়ে পড়ে। এরপর দ্রুত থানায় খবর দেওয়া হয়। স্থানীয়দের অভিযোগ, পুলিশ ঘটনাস্থলে পৌঁছলেও তারা তৎক্ষণাৎ কোনো সক্রিয় পদক্ষেপ নেয়নি, বরং দাঁড়িয়ে দাঁড়িয়ে আগুনের ফুলকি ভেসে ওঠা দেখছিল বলে দাবি এলাকাবাসীর। এই পরিস্থিতিতে ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা রাতেই রাস্তা অবরোধ করেন। এরপর ফায়ার ব্রিগেডে খবর পাঠানো হয়। ততক্ষণে আগুনে পড়ে ছাই হয়ে যায় প্রায় 40 থেকে 42টি বাইক। ফায়ার ব্রিগেডের প্রথম গাড়ি ঘটনাস্থলে পৌঁছয় রাত প্রায় 3টে 20 মিনিট নাগাদ। প্রথমে একটি ইঞ্জিন পাঠানো হলেও আগুনের তীব্রতা বাড়তে থাকায় পরে আরও একটি গাড়ি পাঠানো হয়। শেষ পাওয়া খবর পর্যন্ত আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি।
ওই আমারে ফোন করেছে রাত তখন মনে হয় 2:30 3টে বাজে হয়তো, দুটোর পর পরে হয়তো ফোন করেছে।
কিভাবে আগুন লেগেছে জানতে পেরেছেন?
না, সেটা জানা যায়নি। এবার এলাকার লোক এই এখান থেকে একটা ফোন এসছে আমার রাত্রেবেলা, তখন আমি বাড়ির থেকে এসে দেখি যে আগুন ধাউ ধাউ করে লেগে গেছে।
আপনার কারোর প্রতি সন্দেহ হয় যে মানে সন্দেহ মানে শত্রুবশত যে আগুন লাগিয়েছে?
না না, এরকম কারোর প্রতি সন্দেহ নেই।
মানে কত টাকার গাড়ি ছিল?
হ্যাঁ,
কত টাকার গাড়ি ছিল?
গাড়ি কত টাকা বলতে গাড়ি তোমার প্রায় 35-40 পিস মতো গাড়ি ছিল।
30-35 টাকা। কত টাকা ক্ষয়?
তারপরে ক্ষয়ক্ষতি বলতে আমার ওই গ্যারেজ ছিল, সার্ভিস সেন্টার ছিল, আর হাওয়ার মেশিন টেশিন ছিল, পার্টস ছিল, মোটামুটি আনুমানিক 80-90 তো হবেই।
80 মতো হবে। 80-90 লাখ।
হুম, পার্টস টার্টস ছিল, গ্যারেজ, সার্ভিস সেন্টার, হাওয়ার মেশিন টেশিন সব পড়ে গেছে, রেঞ্জপাতি সব।
নিচে স্যার আমার দোকানের নাম।
আমার নাম কাঞ্চন দাস, গাইঘাটা শ্রী অটো সেন্টার।
ছিলাম এখানে 3টের সময় আমি যখন ঘুমতে উঠি তখন দেখলাম এখানে আগুন জ্বলছে খুব। তো আমি মানে আমার মতো আমি যতটা চেষ্টা করেছি, মামাকে ফোন করলাম, ফোন করে যতটা চেষ্টা করেছি গাড়ি টাড়ি বের করলাম, আরও 3-4 জনের সাহায্য নিলাম, নিয়ে যতটা চেষ্টা করলাম আমি বা গাড়ি টাড়ি বের করলাম। আরও এবারে থানায় ফোন করলাম, থানার থেকে কোনো পারমিশন নিল না, ওরা নিজের মতন দাঁড়ায় এসে কথাবার্তা বলছে। আমি বললাম যে স্যার এখানে একটা ফায়ার ব্রিগেড ফোন করুন, ওরা কোনো তাও একটা কোনো অপশান দিচ্ছে না যে হ্যাঁ ফোন করছি বা কোনো কিছু, কোনো একটা না, কোনো হ্যাঁ, কোনো মানে কোনো একটা বিষয় নিয়ে ফোন ওরা কোনো কথা বলছে না। এবার আমি বনগাঁ থানায় ফোন করলাম যে স্যার এরকম বিষয় হয়েছে এখানে। তা বনগাঁ থানাতে ফোন করলো যে ঠিক আছে 10 মিনিট ওয়েট করুন, গাড়ি ঢুকে যাবে। তো আমি মামাকে ফোন করলাম, তারপরে এসে আমরা 4-5 জন মিলে আমরা গাড়ি টাড়ি বের করলাম। করার পর তারপরে জিনিসপত্র যা ঘরে ছিল আমরা বের করলাম, আমরা আমাদের মতন চেষ্টা করলাম, যতটা চেষ্টা করলাম বাঁচানোর ততটাই বাঁচালাম। এর থেকে আর কিছু মানে আমার থেকে আর কিছু বলার এ নেই, বুঝলেন তো।
সর্বপ্রথম কি আপনি দেখেছেন?
না, আমি তো দেখিনি, আমি ঘুমাচ্ছিলাম, আমি হুট করে দেখি এসে দেখি আগুন জ্বলছে।
ঠিক, আপনার নাম?
আমার নাম বিশু দাস।